একটু চোখটা বন্ধ করে ভাবেন আপনাকে গোসল দেয়া হবে জামাগুলো খোলা হবে এত টাকা দিয়ে যে দামি গোসলখানা টাইলস লাগিয়ে ঘরে বানালেন আপনার শেষ গোসলটা কি ওই দামি গোসলখানায় হবে লাশ যেখানে ধোয়া হয় ওই জায়গায় ধোয়া হবে আপনাকে কাফন পড়ানো হবে আপনার কলিজার টুকরা ছোট বাচ্চাটারে বলা হবে আব্বু দেখে যাও তোমার বাবারে শেষ বারের মতো দেখো আপনার বাবা মা শেষবারের মতো একটা নজর দিয়ে আপনার চেহারাটা দেখে নিবে জানাজার জায়গায় নেওয়া হবে হবে না এই ঘটনাটা আমাদের হ্যাঁ হবে কি না হাজার হাজার মানুষ শেষ বিদায় দেওয়ার জন্য আসবে চারটা তাকবির দিয়ে ইমাম নামাজ শুরু করবে আল্লাহ একবার আল্লাহ বলে নামাজ শুরু করবে নামাজ শেষ এবার পালকিতে হবে হবে পালকিতে করে লোকজন নিতে শুরু করবে কবরস্থানে ওই জায়গায় যেখানে মানুষ বছরে মানুষ না মূল্যে যায় না ওই গহীন নিঝুম কবরস্থানে ঢুকানো হবে পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা আগ থেকে কবরটার মধ্যে শুইয়ে দেওয়া হবে উপরে বাঁশ দিয়ে ছাউনি শেষবারের মতো সবাই দেখে ছাউনির উপরে মাটি চাপা দিবে ঠিক কি না চলে যাবে সবাই কেউ নাই অন্ধকার শুধু অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না সবাইকে মরতে হবে কেউ থাকবে না এই পৃথিবীতে প্রাণ নিয়ে যারা আগমন করার সুযোগ পেয়েছে সবাই মরবে আজ হোক কাল আগে হোক পরে সবাইকে যেতে হবে চিল্লায় বলেন ঠিক না আবার তখন ওই উদ্রিক কুমুল মাও যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ছাড়বে না মৃত্যু তোমাদেরকে সাক্ষাৎ করবে মৃত্যু তোমাদেরকে খুঁজে বের করবে যদিও শুধু আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি আকাশের উপরে যদি বিশাল সিঁড়ি লাগিয়ে চতুর্থ আকাশে চলে যান চাঁদের মধ্যে বাড়ি করেন মঙ্গল গ্রহে বাড়ি করেন ওই জায়গায় মালাকুল মাউত আপনারে খুঁজে পাবে না চাঁদেও খুঁজে পাবে মঙ্গল গ্রহে যদি যান স্যাটেলাইট আমাদের একটা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লঞ্চ করা হয়েছে না ওইখানে গেলে তো আর নাই মালাকুল মাউত কথা বলেন আল্লাহ বললেন ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক মৃত্যুর কষ্ট তোমাদের ছাড়বে না যেখানেই তোমরা থাকো না কেন মৃত্যু ঠিকই তোমাদের পাকরাও করবে চিল্লায়ে বলেন ঠিকইরা আবার মৃত্যুর একটা নির্ধারিত সময় আছে ওই সময় যখন আসে এক সেকেন্ড আগে আসে না পরে আসে না কার কথা লিখুল্লি আজালুম فاذا لا يستأخرون ساعة ولا يستقدمون মৃত্যুর জন্য একটা নির্ধারিত টাইম আছে টাইমটারে বেঁধে দিয়েছে কে ওই টাইমটা যখন চলে আসে এক সেকেন্ড আগেও আসে না এক সেকেন্ড পরেও আসে না অন টাইম আসে কিভাবে আসে অন টাইম কথা বলেন সবাই বলেন অন টাইম আরো জোরে বলেন ড্যাশ উইল কাম অন টাইম ডেথ নেভার লেট মৃত্যু যখন আসে অন টাইমে আসে নির্ধারিত একটা সময় আসে ওই সময়ের আগেও আসে না পরেও আসে না এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না মনে করেন আপনাকে রব্বুল আলমিন ষাট বছরের হায়াত দিয়েছে আপনার বয়স এখন পঞ্চাশ বছর আরও বাকি কয় বছর এখন গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারে মারতে চায় কিছু করতে পারবে নাকি কথা বলেন আবার রব্বুল আজ রাত বারোটায় আপনার হায়াত কেড়ে নিবে মালাকুল মাউতে সে রুহু কবজ করবে দুনিয়াতে আর থাকার কোনো পারমিশন আপনার নাই থাকার কোনো সুযোগ নাই গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনার রাখতে চায় রাখতে পারবে নাকি কথা বলেন চলে যেতে হবে এই পৃথিবীতে আসার একটা সিস্টেম থাকে যাওয়ার কোনো সিস্টেম নাই ঠিক না আসার সময় আগে আসছে আমার দাদা তারপর আমার বাবা তারপরে আমি তারপরে আমার ছেলে তারপরে আমার নাতি তারপরে তার ছেলে ঠিক কিনা তার মানে একটা সিরিয়াল সিরিয়াল আছে আছে যাওয়ার নাকি নাকি কথা সিস্টেম দাদা আগে আগে আসছে দাদাই যাবে নাতি যেতে পারবে না কথা বলে দাদার আগে নাতি মরে এরকম আছে না নাই মায়ের আগে মেয়ে যায় আছে না নাই মুরব্বী বাজানার বেঁচে থাকে আমাদের মতো যুবক গুলো এক্সিডেন্টে মারা যায় আছে না নাই আবার অসুস্থরা বেঁচে থাকে সুস্থরা মরে যায় আসে না নাই হাসপাতালে রোগীগুলো বেঁচে থাকে ডাক্তার মরে যায় আসে না নাই পুখিয়াজু যত ডাক্তার মরে না দিকেও ডাক্তার মরে ওনারা না বাঁচায় মানুষরে হ্যাঁ আল্লাহ বাঁচায় হ্যাঁ আল্লাহ বাঁচায় ডাক্তার হচ্ছে অসিলা চিল্লা একন ঠিকীড়া তার মানে এই দুনিয়ার থেকে চলে যাওয়ার কোন সিরিয়াল থাকে না মরে যাওয়ার সিরিয়াল থাকে না আসার একটা সিরিয়াল থাকে যাওয়ার কোনো সিরিয়াল থাকে নাকি বলেন জোরে বলেন আবার চলে যাওয়ার কোনো ভরসা নাই এক সেকেন্ডের মধ্যে সব হয়ে যায় একটা সঙ্গীত আছে না এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রং তামাশা চক্ষু বুঝিলে হায় রে দম ফুরাইলে চিল্লা বলা ঠেক কিলা এই গানের যিনি সিঙ্গার ছিলেন আমরা তখন ছোট ফিরুজ সাই বা ফিরুজ শাহ নামের এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রং তামাশা চক্ষু বুঝিলে দম ফুরাইলে এই গানটা উনি গাইতে গাইতে স্টেজে মারা গিয়েছিলেন দেখেন জানবেন তার মানে মৃত্যুর গান গেতে গেতে অনেকে মৃত্যুবরণ করে এরকম আছে না নাই অনেকে খাওয়ার টেবিলে বসে মারা যায় আছে না নাই ফুটবল আর ফুটবল খেলতে খেলতে মরছে দেখেন নেই ক্রিকেট খেলতে খেলতে ময়রা যায় আছে না নাই রেসলিং খেলতে খেলতে মারা যায় দেখেন নেই হ্যাঁ এরকম ভিডিও দেখা যায় যে প্রতিপক্ষকে রেসলিং খেলায় মারতে মারতে শেষ এখনই জিতে যাবে হঠাৎ করে তাকায় আস কিচ্ছু বোঝে না হঠাৎ করে জামিনে উল্টে পড়ে যায় রেফারি এসে মাটিতে বাড়ি মারে আর না আছে না রেফারি কি করে মাটিতে বাড়ি মারে এত গন সে জিতে যায় এখন আর নড়েই না তাকাতে তাকাতে দুনিয়া থেকে নাই অনেক টেলিভিশনের নিউজ রিপোর্টার রিপোর্ট করতে করতে নাই দম ফুরাইলে শেষ হয়ে যায় অনেকে অ্যাক্সিডেন্টে মরে সড়ক দুর্ঘটনায় অনেকে বিমান দুর্ঘটনায় মরে আকাশে মরে না অনেকে পানিতে ডুবে মরে অনেকে আগুনে পুড়ে মরে অনেকে ক্রস ফায়ারে মরে আছে না নাই আবার অনেকে রাত্রিবেলা বিছানায় ঘুমোতে যায় সকালে আর উঠে না কত ধরনের মরণ আল্লাহ তুমি আমাদেরকে ভালো মরণ দিও ইমানি মরণ দিও ইমানের পথে অবিচল থেকে কে আমার মরুন যে ইমানের পথে অবিচল থেকে কে আমার মরুন যে তোমার কাছে মিনতিয়ার তোমার কাছে মিনতিয়ার মহামহী দয় ইমানের রে পথে অবিচল থে কে আমর হয় চিল্লে পড়ে না আমি তার মানে কে কোথায় মরব আমরা কেউ জানি না কি অমাতাদ্রি নবসুম বি আই আরদিন তামুত কোন জায়গায় মরবা কখনো মরবা কেউ আমরা জানি না কিন্তু মরবো সবাই জানি ঠিকই না কুল্লু নাফ সিং মাউত প্রত্যেকটি আপ্তার মৃত্যুবরণ করতে হবে এটা আমরা সবাই জানি দ্য মোস্ট সার্টেন থিং ইন লাইফ ইজ ড্যাশ বাট দ্য মোস্ট আনসার্টেন থিং ইন আও লাইফ ইজ দ্য টাইম অফ ড্যাশ এ জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হলো মরণ সবচেয়ে অনিশ্চিত বিষয় হলো মরণের সময় চিল্লা এখন ঠিকই মরবো যে আমরা সবাই জানি কিন্তু কোথায় মরবো আমরা কেউ জানি জানি আমরা সবাইকেই মরতে হয় জন্মালেই মরতে হবে চলে যেতে হবে থাকা যাবে না এটাই হল পৃথিবীর পদ্ধতি জীবনের সবচাইতে চাইতে নির্মম ঘটনা হচ্ছে মরণ সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কাছে শেয়ার করে যাওয়া যায় না সময় কেউ বলে পারছিল আমার এমন লাগছে কারো যেতে কেমন লাগছে বলতে পারে বলা যায় না তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য প্রৌরত্ব হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলে শুভ্রতা দুর্বলতা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ ছোট্ট ছিলাম বড় হলাম সিঙ্গেল ছিলাম ডবল হলাম তারপরে বাবা হলাম তারপরে শ্বশুর হলাম তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ ছেলে বলেন ঠিক কিনা এই যে মুরুব্বিরা দাড়ি পাকা মুরব্বী যারা আছে আপনারা কি মনে করছেন মায়ের পেট থেকে এরকম মুরব্বী হয়ে বেরিয়েছিল কিরকম বের হয়েছিল তারা ওয়া ওয়া করেছে এরাও ফিডার খাইত এই চাচারা খাই নাই এরাও ফিডার খেত এরাও মায়ের বুকের দুধ খেত এরাও ছোট্ট বাচ্চাদের মতো গরমকালে পানির মধ্যে ডুবাইতো স্কুল ফাঁকি দিয়ে বাচ্চারা ডুবাই আসে না নাই উখিয়াতে এরকম নাই ছোট্ট বাচ্চা ছিল বড় হলো বার্ধক্যে উপনীত হলো দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ চলে যেতে হবে বিসমিল্লাহ বললেন আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন আমার উম্মতের গড় বয়স হলো 60 থেকে 70 এই উম্মতের গড় বয়স কত 60 থেকে 70 ওয়া আকাল্লুহুম মাইয়াজুজু জালিক অল্প কিছু মানুষ আছে যারা 70 এর বেশি hayat পায় এখানে 70 এর বেশি আছেন কারা হাত তোলেন দেখি তো কয়জন একজন দুইজন

বাংলাদেশের গড় হায়াত কত মানুষের ষাট বিশ্বনবীর কথার সাথে মিলে গেছে চিল্লায় পড়েন সুমান এই জন্য বিশ্বনবী বলেন এই যে মুরব্বিদের দাড়ি পাকে এই যে রাস্তা অ্যাক্সিডেন্ট হয় এই যে ক্যান্সারে আক্রান্ত হয়ে লোকজন মারা যায় তার উপরেও কি টনক নরে না এরপরেও কি বিবেকে ধরে না যে তোমাকে চলে যেতে হবে জীবনের সব সাতকে পানসা করে দেয় ওই মরণকে স্মরণ করো মরণকে স্মরণ করলে যাহান্ন মরণ করার লাগে না চিল্লায় বলেন ঠিকিরা আবার আল্লাহ বললে গোলাম স্পেশাল একজন ফেরেশ তা আমি মরণের জন্য সিলেক্ট করলাম না মালাকুল মাউত তাকে আমরা রাজরাইল বলে চিনি এই মালাকুল মাউত তার বাহিনী নিয়ে নির্ধারিত টাইমে গোটা বিশ্বের সব মানুষের রুহুকবজ করে অন টাইম নাকি দেরি কর মালাকুল মাউত আগেও আসে না পরেও আসে না সুবানল্লাহ পরে সৈয়দিন সোলাইমান আলাই ইসলামের জামানাতে ওনার এক ওয়াজির ছিল মন্ত্রী ওই মন্ত্রীকে নিয়ে উনি বৈঠক করতেন ওনার সময় উনি মালাকুল মাউতের সাথে বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল মাউতে বসা ওয়াজিরও বসা হঠাৎ মালাকুল মাউত ওয়াজিরের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছেন বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাউত চলে গেল ওয়াজির বলে ও সুলাইমান আলাইহিস সালাম এই যে লোকটা বড় চোখ করে আমার দিকে তাকালো এটা কে সাইয়েদনা সুলাইমান বলে হাদা মালাকুল মাউত যে বর্ণনাটা বলছে এটা হাদিস না এটা হচ্ছে ইসরাঈলিয়া জিউস ট্র্যাডিশন কোরআন হাদিসের সাথে কোনো দ্বন্দ্ব নাই তাই বর্ণনা করা যাবে বিষ্ণু বলেছেন বাল্লিগু আননি ওয়ালাউ আয়া আবার বলেছেন ওয়া হাদিসু আন ইসরা ইলা ওয়ালা হারাজ বনি ইসরায়েলের ট্রেডিশন বর্ণনা করো জিউস ট্রেডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সাইয়েদনা সুলাইমান বড় বড় চোখ করে যে তাকালো লোকটাকে সাইয়েদনা সুলাইমান বলে হ্যাঁ দা মালাকুল মাও যেটা মৃত্যুর ফেরেশতা ওয়াজিরের কলি যায় পানি নাই এটা কি ফেরেশতা শুনে তো পিলে চমকে গিয়েছে কয় কি মালাকুল মাও তো আমার চিনে ফেলেছে বাড়ি চিনে ফেলছে আমার আমার খবর আছে সাইদ আ সলাইমান আলাইহি সালাম জিন দিয়ে কাজ করাতেন মেঘমালাকে দিয়ে কাজ করাতেন বিশাল সিংহাসন নিয়ে পৃথিবীর থেকে পাশ্চাত্যে ঘুরে বেড়াতেন সাইদ আনা সোলাইমানকে ওজির বলে ও সোলাইমান মেঘ আদেশ করে দেন আমি আরে ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেঘমালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমারে নিয়ে যেন আকাশের মেঘমালা হিন্দুস্থানের ওই দূর পর্বতে রেখে আসে অقصা الهند হিন্দের সবচেয়ে দূরবর্তী জায়গা যেন আমারে রেখে এস সাইয়েদানা সুলাইমান বললেন আকাশের মেঘ যাও আমার ওয়azir কে নিয়ে হিন্দুস্তানের একটা উপদ্বীপে রেখে আসো রেখে আসা হলো কিছুদিন পর মালাকুল ম aut সাইয়েদানা সুলাইমানের কাছে হাজির সাইয়েদানা সুলাইমান বললেন ও মালাকুল ম কই ছিলা কই একটু আগে হিন্দুস্তান থেকে আপনার ওয়জিরের রুহু কবজ করে আসছি সুবহানাল্লাহ পড়ে এটা আবার কেমন কথা তুমি ওইখানে গেলেন গায়রব্বুল আলমিন কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও সাইয়েদনা সুলাইমানের وزیরের ruhটা কবজ কর কবজ করার জায়গা হলো हिंदुस्तानের উপদ্বীপ কোন জায়গায় মালাকুল মাউত এসে দেখে সুলাইমান নবীর সাথে মিটিং করে ওজির কার সাথে মিটিং করে সুলাইমান নবীর সাথে কিন্তু ফরমানে লেখা ruh কবজ করতে হবে কথা हिंदुस्तानে সুreturnValue এই জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় ওর রুহু কবজ করতে হবে কেমন করে যাবে আমি জানি না আমি আগে চলে যাব মালাকুলমা চলে গেল যে দেখে ওই জায়গায় হাজির ও সাথে সাথে রুহু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে এই জন্য আল্লাহ বললেন মালাকুলমাও তো আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউত দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় আল্লাহ যদি হয় ইসলাম প্রিয় যদি হয় ডান যদি হয় মৃত্যুর সময় মালাকুল মাউত আলা সুরতি বিনালা আহসানি সু একজন যুবকের আকৃতিতে চমৎকার ধবধবে সাদা একটা জুব্বা পড়ে জান্নাত থেকে জান্নাতি কাফন নিয়ে হানুত মিন হানুতিল জান্না জান্নাতের সুগন্ধি নিয়ে মোমর মাথার সামনে এসে বসে যায় আর দেহটার ইঙ্গিত করে বলে ইয়া আইয়া তুহান নাফসুত ও পবিত্র আত্মা আরেক বর্ণনা এসেছে ইয়া আইয়া তুহান নাফসুল মুতমাইন্না ও প্রশান্ত আত্মা ও খুরুজি ইলা মাগফিরাতিম আল্লাহ আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো খুরুজি ইলা মাগফিরাতি মিনাল্লাহি ওয়া রিদওয়ান আল্লাহর ক্ষমা আর সন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আসো স্মুথলি বলার সাথে সাথে মুমিনের দেহ থেকে রুহুটা বের হয়ে আজরাইলের হাতে চলে যায় স্মুথলি বলার সাথে সাথে সচ্চন্দে আনন্দে মুমিনের দেহ থেকে রুহুটা শা করে বের হয়ে মালাকুল মাউতের হাতে এসে পড়ে বলেন সুবহানাল্লাহ আল্লাহ এমন মৃত্যু তুমি আমাদের नसीবে রেখে দিও চিৎকার করে না আমিন আর যারা ইসলাম মানে নাই আর যারা কোরআন মানে নাই আর যারা দিন ক্যামের আন্দোলন করে নাই দিনকে ভালোবাসে নাই বা রামপন্থী ছিল নাস্তিক ছিল ইসলাম বিরোধী ছিল তাদের কাছে মালাকুল মাওদা শিখিয়ে আসে না চিল্লায় বলে না শিখিয়ে আসে না তাদের কাছেও আসে কিন্তু আলা সৌরতি আতবাহী রজুল একজনের চেহারা যত ভয়ঙ্কর হতে পারে যত নিকৃষ্ট হতে পারে এরকম ভয়ঙ্করতম নিকৃষ্ট দুর্গন্ধওয়ালা একটা চেহারা নিয়ে আসে রেজেলা ফিল আর্ত পা থাকে যামিনে ৰাজহু ফিচ্ছামা হাদিসের বর্ণনা পা দুইটা জামিনে মাথা কাশে এসে ধমক দিয়ে জালিমের মাথার সামনে এসে বলে ইয়া আইয়া তুহান্নাফসুল কাবি চা হে পাপাত্তা হে অপবিত্র আত্তা অখৰ জিলা শাখতিল্লাহ ক দাবি হি আল্লাহৰ দিকে আল্লাহর অসন্তুষ্টির দিকে বের হয়ে আয় মালাকুল মাউতের এই অর্ডাৰ পাওয়ার সাথে সাথে উটা কিন্তু বের হয় না মমিনের রুহুকে ডাক দিলে যে এমনি স্মুথলি বেরোয় কাফের রুহ এভাবে বেরোয় নাকি কথা বলেন রুহুটা ডানে যায় তাফার রখ একবার রুহুটার ডানে যায় আবার রুহুটা বায়ে যায় আবার সামনে যায় পায়ে যায় হাতের মধ্যে ঢুকে ডানে বায়ে যায় মালাকুল মাউত আবার ধমক দিয়ে বলে ইয়া আইয়া তুহান নাফসুল খবীসা পাপাত্তা বের হয়ে আয় রুহুটা আবার ডানে যায় বায়ে যায় সামনে যায় পেছনে যায় আবার ঘপাস করে মালাকুল মাউত রুহুকে ধরে ডান মারে সারা দেহটা থেকে প্রাণ রস সিক্ত করতে করতে দেহ থেকে রুহুটাকে টেনে হিচড়ে বের করে আনে আর চিৎকার থাকে একটা একটা জীবন্ত ছাগল জীবন্ত ছাগলের চামড়াগুলো জবাই না দিয়ে কেউ যদি টেনে টেনে বের করে ছাগল জবাই হয় নাই কিন্তু চামড়া এক পাশ থেকে টেনে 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 হিচড়ে আপনি গা থেকে বের করলে যত কষ্ট হয় এর চেয়ে বেশি কষ্ট দিয়ে মালাকুল মাউদ aut বামপন্থী আর কাফেরদের রুহুটা দেহ থেকে বের করে আনে পড়েন না আমাদের রুহুটা যেন আল্লাহ মুমিনদের রুহু আপনি যেভাবে কবজ করান ওইভাবে যেন আমাদের রুহুটা বের হয়ে আসে আরো আর জোরে পড়া আমিন আল্লাহ বললেন বালতু উসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু পাগলের মতো মহাচ্ছন্ন হয়ে এই দুনিয়াটার পেছনে ছুটে বেড়াও এই দুনিয়া আসল নয় হলো আসল চিল্লায় বলেন ঠিক কিনা অস্থির আমরা অস্থির আমরা ব্যস্ত দুনিয়ার লোভে আর মুহে পড়ে আমাদেরকে যে মরতে হবে চলে যে যেতে হবে এটা ভাবার সময় আমাদের নাই চিল্লাই কোন ঠিক কিনা এজন্য বলা হয় কবলান তামুতু মরার আগে একবার মর হাসিবু কবলান তো হাসাবু আলাইক তোমার হিসাব কেমতের দিন করার আগে তুমি তোমার হিসাব করো জীবনে কি কি পাপ করেছি আমি জানি আমার চেয়ে ভালো কেউ জানে না চিল্লাই বলেন ঠিক কিরা কি কি অন্যায় করেছি আমার হৃদয়ের মধ্যে কথাগুলো আছে না নাই পৃথিবীর কেউ না জানলেও আমি জানি কি জানি না পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পা করেছি হায় পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার বা চারু পায় নাই আমার দয়াময় প্রভু মাফ করো মা মাফ করো বামায় পড়ে আমি আর জোরে আমি এই জন্য হাস যাবো কাবালান তো হাস তোমার হিসাব বসার আগে নিজে হিসাব করো কি কি করলা আসল মরণের দিন শটান হয়ে তো শুয়ে পড়ো ভাই মরার আগে আর একবার মরো মরার আগে আরেকবার কি করবে কথা বলেন। মরার আগে কি করতে হবে হঠাৎ একদিন বিছানায় শটান হয়ে শুয়ে যান চক্ষুটা বন্ধ করেন ভাবেন মরে গিয়েছেন এই তোমার কুলমা উচ্চলে এসে রুহুটা নিয়ে গেল আত্মীয় স্বজন চিৎকার চেঁচামেচি শুরু করে দিল কান্নার রোল পরে গেল চারদিকে মাইকের মধ্য দিয়ে মসজিদের মাইকে অ্যানাউন্স হয় অমুক এলাকার নিবাসী অমুক ভাই আমাদের মধ্যে দুনিয়ায় নাই তার জানা যা হবে এসার নামাজের পর সবাই এসে রুহের মাক ফেরাত করে সবাই আপনারে দেখতে আসবে কেঁদে কেঁদে লোকজন কবর দিতে আসবে চিল্লায় বাবা মা কাঁদবে আর ঘরের মধ্যে রাখা হবে না এবার আপনাকে গোসল দেয়ার পালা চক্ষু বন্ধ করে চিন্তার দরকার আছে না নাই কথা বলেন একটু চোখটা বন্ধ করে ভাবেন আপনাকে গোসল দেয়া হবে জামাগুলো খোলা হবে এত টাকা দিয়ে এই যে দামি গোসলখানা টাইলস লাগিয়ে ঘরে বানালেন আপনার শেষ গোসলটা কি ওই দামি গোসলখানায় হবে লাশ যেখানে ধোয়া হয় ওই জায়গায় দোয়া হবে আপনাকে কাফন পড়ানো হবে আপনার কলিজার টুকরা ছোট বাচ্চাটারে বলা হবে আব্বু দেখে যাও তোমার বাবার শেষ বারের মতো দেখো আপনার বাবা মা শেষ বারের মতো একটা নজর দিয়ে আপনার চেহারাটা দেখে নেবে বন্ধু বান্ধবরা শেষ বারের মতো একবার আপনারে দেখে নিবে জানাজার জায়গায় নেওয়া হবে হবে না এই ঘটনাটা আমাদের হ্যাঁ হবে কি না হাজার হাজার মানুষ শেষ বিদায় দেওয়ার জন্য আসবে চারটা তাকবীর দিয়ে ইমাম নামাজ শুরু করবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবে নামাজ শেষ এবার পালকিতে করে কবরে যাওয়ার পালা যেতেই হবে যেতেই হবে পালকিতে করে লোকজন নিতে শুরু করবে কবরস্থানে ওই জায়গায় যেখানে মানুষ বছরে মানুষ না মূল্যে যায় না ওই গহীন নিঝুম কবরস্থানে ঢুকানো হবে পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা আগ থেকে কবরটার মধ্যে শুইয়ে দেয়া হবে উপরে বাস দিয়ে ছাউনি শেষবারের মতো সবাই দেখে বাসের ছাউনির উপরে মাটি চাপা দিবে ঠিক কিনা চলে যাবে কেউ শুধু অন্ধকার এই ঘটনা ঘটবে না আমাদের কথা বলে ঘটবে কিনা এজন্য মরার আগে এগুলো চিন্তার দরকার আছে না নাই মরার আগে আরেকবার মরার দরকার আছে না নাই এজন্য রাব্বুল আলামিন বলেন বল তু সিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া এই দুনিয়ার জীবনটাকে তোমরা আসল জীবন মনে করো এটা আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন চিল্লায় বলেন ঠিক কি আল্লাহ তোমার এই দুনিয়া আল্লা তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যা তবু তোমার ভয়ে কারো কাঁদে নারী দুনিয়াতে আমার বদলে গেল মন চারিদিকে দেখি শুধু সুখের সপন ভাবলো না মন আল্লাহ ছাড়া ভাবলো না মন আল্লাহ ছাড়া নেই কোনো তবু তোমার ভয়ে কারো নারী দ ঠিক কি না আর চলে যায় প্রতিদিন মাইকে अराउंड শুনি অমুক এলাকার অমুক লোক নাই দাদা গেল বাবা গেল বড় ভাই গেল আত্মীয় সজন গেল আমাকেও যেতে হবে এই চিন্তা মাথায় নাই चिल्লায় কণ্ঠে কি না এজন্য লাইফটা হলো ওয়ান টাইম ওয়ান চান্স সেকেন্ড কোনো চান্স আপনাকে দেয়া হবে নাকি কাফেররা বলবে ইয়া রব্বি আরেকটা সুযোগ দেন লাউ আননা না কররা মানে মাররা আল্লাহর একটা সুযোগ যদি পেতাম দুনিয়াতে ভালো করে আসতাম আল্লাহ বলবেন ইন্নাহা কালিমাতুন কলোহা এটা শুধু তাদের মুখের কথা তাদেরকে আবার সুযোগ দিলেও তারা কিচ্ছু করবে না চিল্লা এখন ঠিক এজন্য একটা চান্স আমরা পেয়েছি এই দুনিয়ার ওয়ান চান্সে আমরা ভয় পাবো একজনকে চিল্লা বলেন তিনি কে এই জন্য যেতে আমাদেরকে হবে এই মরণ থেকে পালানোর কোন সুযোগ কেউ পালাতে পারে নাই এই মরণ হলো আখেরাতের প্রবেশদ্বার মরণ নামক পালকিতে চড়ে আমরা কবরের ভেতরে ঢুকি মরণ হলো প্রথম পর্ব কবর হলো দ্বিতীয় পর্ব জানেন ঠিক কি না এজন্য বিশ্বনবী বললেন আল কবার রিয়া আদিল জান্না জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন্নার কবর হল কার জন্য জান্নাতের বাগান কারো জন্য জাহান্নামের গর্ত আমরা বলি আল্লাহ আমাদের কবরটারে রে জান্নাতের বাগান বানাও আর জোরে পড়া আমিন